নমসূর্যায় সূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিণে আয়ুর আরোশর্যম দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ আটই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তেইশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তোমরা বন্ধুরা বিষয়ে গুরুত্বপূর্ণ এবং নিম্নলিখিত বিষয়ে কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই কোনো রকম কোনো প্রকাশ ক্রিম না করে সম্পূর্ণভাবে আপনাদের কাছে আজকের এই ভিডিওটি দেখার অনুরোধ রইল আশা করছি অনেকটাই উপকৃত হবেন আমাদের অজানা প্রত্যেকটা বিষয় জুড়ে আপনারা কিন্তু অবগত হতে পারবেন জানতে পারবেন তাছাড়া বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন মহাদেব এবং শনি মহারাজের কৃপায় আপনারা আজকের এই নিম্নলিখিত যোগে নিম্নলিখিত যোগের মুহূর্তে আপনারা কিন্তু সময়টা খুব শুভভাবে কাটাতে পারবেন তাছাড়াও বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিতা তথা পঞ্চাগ্রম সম্পর্কে আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে জ্যৈষ্ঠা আজকের করণ হচ্ছে কৌলভ করণ এবং ঠিক রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে কিন্তু শুরু হবে তৈতির করণ আজকের যোগ হচ্ছে শুক্ল যোগ তো এবারে জানবো আজকে সূর্য এবং চন্দ্র চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের যোগের ক্ষেত্রে সূর্যোদয় সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে উনত্রিশ মিনিট তেইশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট তথা বত্রিশ সেকেন্ডে তো চন্দ্র রাশি হচ্ছে আজকের দিনের ক্ষেত্রে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বিকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি তিনটা বেজে সাঁত্রিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় তথা অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আঠান্ন মিনিট এগারো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট তথা তেতাল্লিশ সেকেন্ড অব্দি তো তার পাশাপাশি আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে ষোলো মিনিট থেকে সকাল নটা বেজে এগারো মিনিট তেত্রিশ সেকেন্ড অবধি বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্তে এবং দুষ্টির সময়কালটিকে ভিত্তি করে আমরা সাবধানতা তথা সচেতনতা করিগৃত অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে তো চলুন বন্ধের সময় না করে যেহেতু যাওয়া মহামূল্যবান চলুন প্রথমে আমরা জেনে নেব রাশিচক্রের প্রথম রাশি তথা মেজ রাশি এবং মেজ লগ্নের জাতক জাতিকেদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি রক্তচাপের ব্যাপারে আজ আপনাদের একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে আজ আপনারা পারিবারিক অশান্তি বিশেষত আপনাদের পাড়া প্রতিবেশীদের অশান্তি কিংবা সঙ্গে কোনো ঝামেলা থেকে দূরে থাকুন বিভিন্ন রকমের ঝামেলা জঞ্জাক থেকে আজ আপনাকে দূরত্ব বজায় রেখে চলার পরামর্শ দেওয়া হচ্ছে এটা আপনাদের জন্য কিন্তু মঙ্গলজনক হবে আজকের দিন আপনাদের আর্থিক দিক থেকে ব্যয় কিছুটা পরিমানে বৃদ্ধি পেতে পারে আপনার বিলাসিতার কারণে বা আপনার সগাল্লাদ মিটাতে গিয়ে এছাড়াও পারিবারিক বা পরিবারের অন্যান্য সদস্যদের কারণে কম বেশি বিনিয়োগ হয়ে যেতে পারে তবে সবচেয়ে বেশি বিনিয়োগ হতে চলেছে আপনাদের নিজেদের কারণে তাই নিজের বিলাসিতা মনকে এবং নিজের শোক আহ্লাদগুলিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন ব্যবসার ব্যাপারে উচ্চ কোনো ব্যক্তির সঙ্গে সমালোচনায় বসতে পারেন আপনারা যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন বিশেষ করে যারা পুরাতন নতুন ব্যবসায়ী তথা পুরোনো ব্যবসায়ী উচ্চপদস্থ কোনো ব্যক্তি কিংবা সঙ্গে বিষয় নিয়ে কিন্তু আলোচনায় বসতে চলেছেন প্রেমের জন্য বাড়িতে বিবাদ দেখা দেবে চাকরি স্থানে কাজের চাপ কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে তাই সেক্ষেত্রে রকম কোনো বিশেষত কোন রকম কোনো বিশেষ আতঙ্কিত হবেন না ভয় পাবেন না আপনারা নিজেদের কাজে দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে টার্গেট মাফিক প্রত্যেকটা কাজ করে যান সময় মতো কিন্তু আপনারা ফল পাবেন তবে নিজের কর্মদক্ষতার জেরে আপনারা কিন্তু মান সম্মান অর্জন করে তুলতে পারবেন নিজেদের কর্মদক্ষতার ফলে সামাজিক সুনামও কিন্তু লাভ করতে পারবেন অনেকের চোখে কিন্তু আপনারা আকর্ষিত হয়ে উঠতে পারবেন প্রিয়জনদের কাছ থেকে কোনো কারণে আজ আপনারা কিন্তু আঘাতপ্রাপ্ত হবেন মানসিক দিক থেকেও কিন্তু অত্যন্ত দুর্বল বোধ করবেন আজকের দিনে হতাশা বোধ করবেন আপনাদের বাবা কিংবা মা কোনো কথার দ্বারা কিংবা কোনো রকম পুরোনো বিষয় নিয়ে কথাবার্তার মাধ্যমে আপনাদের মধ্যে কিছুটা মনোমালিন্য সমস্যা বৃদ্ধি পাবে এছাড়াও বন্ধুক্ষণ আপনার কোনো কথাবার্তা আপনার বাবা মায়ের কিংবা আপনার পরিবারে থাকা অন্যান্য প্রিয় সদস্যদের খারাপ লাগতে পারে তাই বুঝে শুনে একটু কথাবার্তা বলবেন এবং পরিবেশ প্রতিকূল লে নিজেকে মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করবেন তাতে কিন্তু আপনারা লাভ করে উঠতে পারবেন ভ্রমণের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে আজ আপনাদের শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো কিন্তু হবে না স্বাস্থ্যের প্রতি বিশেষ লক্ষ্য নজরে রাখার চেষ্টা করুন বা লক্ষ্য নজর রেখে চলার চেষ্টা করুন স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের কষ্ট যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজ আপনার শরীরে কোনো দ্বিতীয় পার আঘাত লাগতে পারে তাই নিজেদের খাওয়া দাওয়ার প্রতি বিশেষ একটু লক্ষ্য নজর আনার চেষ্টা করুন বা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন এবং নিজেদের রোজগার নিয়ে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করুন কোনো ব্যক্তির দ্বারা আজ ক্ষতি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে তাই বাইরের কোনো ব্যক্তিকে আজকে অতিরিক্ত প্রাধান্য দিতে যাবেন না বাড়তি খরচের জন্য কিছুটা চাপ থাকবে যারা দীর্ঘ সময় ধরে রাজনীতি ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি ভালো কাটবে আপনারা যারা আইনিজীবী মানুষজন রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন দিক থেকে ভালো অপারলেটার আসতে পারে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং গুরুজনদের উপদেশ নিয়ে যদি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে ব্যবহার করে বা প্রয়োগ করতে পারেন অনেক বড় কিছু আছি অর্জন করে উঠতে পারবেন যদি আপনাদের আর্থিক পরিস্থিতির কথা বলা হয় গেতাকে লটারি ফাটকার মাধ্যমে কম বেশি প্রাপ্তি হলেও কিন্তু খরচ বৃদ্ধির কারণে সঞ্চয়ের দিকটা কিন্তু খুব একটা মজবুত থাকবে না কিংবা আজ আপনারা তেমন কিছু অর্জন করে উঠতে পারবেন না আপনারা যারা নাচ গানের প্রতি আগ্রহী রয়েছেন গান বাজনা এবং নৃত্য শিল্পদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ হতে চলেছে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা সুনাম অর্জন করতে পারবেন তথা বিভিন্ন মানুষের কাছ থেকেও কিন্তু প্রত্যেকটি রকম সহযোগিতাগুলি লাভ করে উঠতে পারবেন সন্তানদের কারণে আজ আপনাদের যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে ঘটবে এবং সন্তানদের বিষয় কোনো ক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই একটি চিন্তা ভাবনা করে সময় নিয়ে তারপর পদক্ষেপ নেবেন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে নচেত কিন্তু কোনো কিছু ভুল ডিসিশন আপনারা জড়িয়ে পড়তে পারেন কোনো বিষয়কে যদি আপনারা আজকের দিনে বিশেষ গুরুত্ব দেন বা বিশেষ গুরুত্ব দিয়ে চলেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মঙ্গল হবে তথা কোনো বিষয়কে যদি পূর্বে অবহেলিত করে থাকেন কিন্তু অনুতপ্ত বোধ করবেন তাই ভাবনা চিন্তা করে প্রত্যেকটা কাজে অগ্রগতি করার চেষ্টা করবেন তথা রাস্তাঘাটেও কিন্তু সাবধানে থাকবেন এবং আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন বিভিন্ন রকম পশু পাখি থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনাকে আজকের দিনে বিশেষত সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং অবশ্যই প্রতিটা কাজের ক্ষেত্রে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ হোক কিংবা কোনো কঠিন থেকে কঠিনতম কাজ যে কোনো কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবাসি একবার কমেন্ট বক্সে জয় বাবা শনিদেবের জয় লিখে যাবেন অথবা জয় বাবা ভোলানাথের জয় লিখে যেতে ভুল করবেন না এর ফলে আপনাদের বিভিন্ন আটকে থাকা কাজগুলি সময় মতো সুসম্পন্ন হয়ে যাবে পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন সমস্যাগুলি মিটে যাবে প্রেম সম্পর্কেও আপনারা বিশেষ উন্নতি লক্ষ্য করে উঠতে সক্ষম হবেন আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিশেষত শুভ সংখ্যাটি হচ্ছে বাহান্ন শুভ রং সাদা শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে হীরা আজকের দিন আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা সবচেয়ে শুভ সময়টি হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠান্ন থেকে সকাল সাতটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত আজকের দিন আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট তথা দশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা আজকের দিনে এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোন রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচে কিন্তু প্রতিনিয়ত বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন এবং কোনো কাজ উন্নতি লাভ করতে পারবেন না সেক্ষেত্রে অবশ্যই এই দুঃসময়টিকে অতিবাহিত করে গিয়ে পরবর্তী যে কোনো সময় আপনারা যেকোনো দৈনন্দিন কাজ করে তুলতে সক্ষম হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক ওম নমঃ ভাই